হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে আমরা আবার চলে আসলাম Moto_Roadies থেকে। আজকের ভিডিওটা মূলত হচ্ছে T-shirt নিয়ে। এর আগে আমাদের শোরুমে অনেক ধরনের T-shirt ছিল, আপনারা দেখছেন। এগুলা কিন্তু খুবই কমফোর্ট এবং ফেব্রিক্সটা অনেক ভালো। আমার গায়ে যে টি শার্টটা আছে এখন আমরা নতুন কালেকশন করছি, দেখেন টি শার্টটা। সো এই T-shirt নিয়ে আর কি আজকে মূলত আমাদের ভিডিওটা করা। তো চলুন দেখে আসি আমাদের কোন কোন কালেকশনের T-shirt আসছে, সেগুলো নিয়ে আর কি দেখে আসি। দর্শক, আমরা এখন যে জার্সিটা দেখাবো এটা হচ্ছে Yamaha ব্র্যান্ডের। এটা দেখেন Yamaha র ব্র্যান্ডিং করা আছে। এটা হচ্ছে হাফাতা, আর এখানে আপনার কলার পাবেন। এইগুলোর সাইজ কিন্তু অ্যাভেলেবেল। এটার প্রাইস আমাদের এখানে হচ্ছে 600 টাকা। সো তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে Suzuki র। Suzuki এটা সেম প্রাইস 600 টাকা, এটা কলার সহ পাবেন। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে পালসার। পালসার এটা হচ্ছে হাফাতা আর হচ্ছে কলার ছাড়া, এটা প্রাইস হচ্ছে 500 টাকা। আর এরপরে যেটা আছে এটা হচ্ছে Yamaha র। Yamaha র এটার প্রাইস হচ্ছে 550 টাকা। বাজাজের একটা আছে, এটার প্রাইস হচ্ছে 500 টাকা। তারপরে RTR, Apache RTR, এটার প্রাইস হচ্ছে 500 টাকা। তারপরে হুন্ডা ব্র্যান্ডের এক্স বুলেট, পিসের সাইজ এরকম হবে, এটার প্রাইস হচ্ছে 500 টাকা। হুন্ডার এই যে আরেকটা আছে, এটা হচ্ছে হর্নেট। হর্নেটের প্রাইসটা হবে 550 টাকা। Yamaha র আরেকটা ব্র্যান্ড আছে, আরেকটা কালার আছে এটা, এটার প্রাইস হচ্ছে 600 টাকা। আমাদের কাছে Suzuki র ফুল হাতা T-shirt আছে, এই টি শার্টগুলোর প্রাইস হচ্ছে আপনার 650 টাকা। Yamaha র এটার প্রাইস হচ্ছে 550 টাকা। Suzuki র এই যে একটা, এটা সাইজ অ্যাভেলেবেল আছে। VR46, এটার প্রাইস হচ্ছে 550 টাকা। Yamaha র এই যে আরেকটা, Yamaha র কিন্তু অনেক কালেকশন আছে আমাদের কাছে, অনেক ধরনের গ্রাফিক্স, অনেক ধরনের কালার আছে। এটার প্রাইস হচ্ছে 550 টাকা। Yamaha র এই যে আরেকটা আছে 46, এটার প্রাইস হচ্ছে 600 টাকা, এটা কলার সহ পাবেন। তারপরে আমাদের কাছে মনস্টার আছে, মনস্টার এটা হচ্ছে ফুল হাতা, ফুল হাতার এটার প্রাইস হবে হচ্ছে আপনার 650 টাকা।
সো নেক্সট যেটা দেখাবো, এটা কোনো ব্র্যান্ডের না, এটা শুধুমাত্র রেসিং। এটা পাবেন, এটা ফুলাতা, এটা হচ্ছে 650 টাকা। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে Yamaha র, এটা হাফাতা গলাওয়ালা, গোল গলা, এটার প্রাইস হচ্ছে 550 টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে Yamaha র 46, এটার প্রাইস হচ্ছে 550 টাকা। টিভিএস এর আছে আমাদের কাছে, টিভিএস এর স্ট্রাইকার, এটার প্রাইস হচ্ছে 550 টাকা। সো আপনারা যে এই মুহূর্তে যেই টি শার্টগুলো আমাদের ভিডিওতে দেখলেন, এগুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং এগুলা কিন্তু জার্সি কাপড়ের ভিতরে এটা হচ্ছে বেস্ট কোয়ালিটির ফেব্রিক্স দিয়ে তৈরি করা। সো এটা যদি আপনি গরমের দিন ইউজ করেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু কোনো রকম মানে ঘামের সৃষ্টি হবে না। মূলত এই ফেব্রিক্সের জন্য এগুলো কিন্তু খুবই আরামদায়ক, আর আপনার পরলে বুঝতে পারবেন। এর আগে আমরা যেই টি শার্টগুলো আর কি সেল করছি সেগুলো কিন্তু সবাই খুব ভালো রিভিউ দিছে। তারা একটা নিছে, তারপরে আবার ওরা পছন্দ করে আর নেক্সটে একটা দুইটা করে নিছে, আবার কেউ অর্ডারও করে, পিছে নাম লিখে দিতে হবে। আমরা কিন্তু সেইভাবেও করতে পারি। আপনারা চাইলে এই টি শার্টের পিছে নাম লিখতে পারেন, সেই ক্ষেত্রে কিছুটা আর কি আমাদের সময় দিতে হবে। নাম লেখার জন্য আপনার শুধুমাত্র নামটা দিলেই হবে, আর কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা নাম লিখে দিতে পারবো। সো দর্শক, আমাদের কাছে যে টি শার্টগুলো নতুন ঢুকছে আমাদের শোরুমে মোটর রোডিসে, সেগুলো আমরা আপনাদের কাছে প্রেজেন্টেশন করলাম। এগুলো আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করতে পারবেন। আর আমাদের পেজের নাম হচ্ছে Moto Roadies, ফেসবুকে সার্চ দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন Moto Roadies নামে। আর আমাদের YouTube চ্যানেলও আছে, YouTube চ্যানেলের নামও সেম Moto Roadies। আমাদের ডিসক্রিপশন বক্সে এগুলার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আপনারা আমাদের সাথে কানেক্ট হইতে পারেন, যোগাযোগ হইতে পারেন। আর যেই টি শার্টগুলো আমরা আপনাদের দেখালাম সেগুলো আপনার চয়েস হলে এটা সাইজ অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। সো আপনারা যদি চান আমাদের থেকে নিতে পারেন। আর আপনারা আমাদের শোরুমে ভিজিট করবেন, অবশ্যই ভিজিট করবেন, আমাদের শোরুমটা নতুন। সো সেই ক্ষেত্রে আপনারা চলে আসবেন আমাদের মোটর রোডিসে। আমাদের ঠিকানাটা হচ্ছে ফরিদপুরের একদম প্রাণকেন্দ্রে, যেটা হচ্ছে শ্রী-অঙ্গন বলে, শ্রী-অঙ্গন মার্কেটের আর কি বা 22 নাম্বার দোকান আমাদের। সো এখানে আসলে আপনারা আমাদের মোটর রোডিসের বড় একটা ব্যানার আছে, সেটা দেখতে পারবেন। আর অবশ্যই চলে আসবেন আমাদের মোটর রোডিসে, কিছু নেন আর না নেন আমাদের শোরুমটা একবার ভিজিট করবেন। সো সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।
On and on we'll go.